মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে মেহেরপুর জেলায় ভিডব্লিউবি কর্মসূচির আওতায় তিন হাজার একশো একানব্বই জন দুস্থ অসহায় নারীদের মাঝে প্রতি মাসে বিনামূল্যে তিরিশ কেজি করে চাল দেয়া হচ্ছে। সাধারণত বিশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারীদের এই চাল দেয়া হয়। এতে স্বস্তি ফিরেছে দরিদ্র পরিবারে। এদিকে চাহিদার তুলনায় কার্ড অপ্রতুল হওয়ায় সমাজের বড় একটি অংশ সরকারি চাল পাচ্ছেন না। খাদ্য সংকটে থাকা জনগোষ্ঠী ও দুস্থ নারীদের সহায়তায় দ্রুত সময়ের মধ্যে বরাদ্দ বাড়ানোর দাবি কার্ড বঞ্চিতদের।
আমরা অসল মানুষ, আমাদের কোনো ই সাহায্য মাহায্য কিছুই দেয় না। চাল ডাল কোনোদিন পাইনি, পাইলে তো আমাদের সংসারে যা চলে।
ইউনিয়নের থেকে তিরিশ কেজি করে চাল দিলে খাই দাই হয়তো বাঁচতে পারতাম, দিলে পার গরিব গুন্ডা মানুষের সুবিধে হয়তো।
বুড়ো মানুষ খাটতে পারছে না কিছু না, হাত টাত ভেঙে গিয়েছে, যাই আমি পড়ে আছি অনাথা এই আমি।
আমরা পাঁচজন সদস্য, আমাদের পরিবারে এই পাঁচজনা আমরা এতে আমাদের এই চাল পাই, আমাদের তিরিশ কেজি চাল পাই, আমাদের খুব ভালো চলছে।
প্রতি মাসে আমরা তিরিশ কেজি করে চাল পাইছি। চালের সাথে আমাদের একটু তেল দিলে, একটু ডাল দিলে, সব কিছু দিলে পরে আর একটু আমাদের সুবিধা হয়তো।
আমরা মাসে তিরিশ কেজি করে চাউল পাই, যদি আর একটু বেশি করে ধরে পাই তাহলে আমরা সংসারে ভালো করে খাইতে পারি।
এই চাল দিতে আমাদের অনেক মানুষের উপকার হয়ে যাচ্ছে।
কার্ডের সংখ্যা বাড়ানোর বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার কথা জানান উপজেলার নির্বাহী কর্মকর্তা।
প্রতি মাসে তিরিশ কেজি করে চাল বিতরণ হচ্ছে। সময় চাহিদা থেকে অনেক অপ্রতুল হয়, আমরা এই বিষয়ে পরবর্তী আরও যদি বাড়ানো যেতে পারে তাহলে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
ভিডব্লিউবি কর্মসূচির আওতায় আরও বেশি নারী সহায়তা পাবে এমন প্রত্যাশা মেহেরপুর জেলার দুস্থদের। মাহমুদ হোসেন, মোহনা সংবাদ।